আজকে তোমাদেরকে দেখাবো সিনেমা সিরিয়ালের শুটিংয়ের স্টুডিওগুলো ঠিক কেমন হয়। ফিরে আসছে একটা ছোট্ট ব্রেকের পর।
একঝাঁক বাংলা স্বল্পদৈর্ঘ্যের ছবিতে অভিনয় করতে ইচ্ছুক প্রচুর নবাগত ছেলে ও মেয়ে চাই। আগ্রহীরা আজই হোয়াটসঅ্যাপে নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও nine four double seven nine two four two seven two নম্বরে। আগ্রহীরা nine four double seven nine two four two seven two নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও, কেউ ফোন করবে না।
ফিরে এলাম ব্রেকের পর। আজকে তোমাদেরকে দেখাবো শুটিং ফ্লোর ঠিক কেমন হয়। সামনে যেটা দেখতে পাচ্ছ এটা একটা লক আপ, আর এইটা হলো একটা সম্পূর্ণ কোর্ট রুম। এখানে কোর্টের যে দৃশ্য সেগুলো শুটিং হয়। আবার কোনো কোনো পরিচালক নিজের প্রয়োজনে এই রুমটিকে থানা হিসাবে ব্যবহার করতে পারেন। এইটা হলো সেই সুপরিচিত কাঠগড়া। এই জায়গাটা বিচারকের বসার জায়গা, এখানে বসে বিচারক বিচার করেন। আর এই জায়গাটা কোনো ক্লাসরুম বা স্কুল হিসাবে ব্যবহার করা যেতে পারে। ঠিক উল্টো দিকের এই জায়গাটা বিচার প্রার্থীদের বা উকিলদের বসার জায়গা হিসাবে ব্যবহার করা যেতে পারে। এই জায়গাটা কোনো একটা অফিস রুম হিসাবে ব্যবহার করা যেতে পারে। এই জায়গাটা কিচেন বা রান্নাঘর হিসাবে ব্যবহার করা যেতে পারে। এই জায়গাটা হলো বেডরুম, এটাকে বেডরুম হিসাবে ব্যবহার করা হতে পারে। এই জায়গাটা হলো ড্রয়িং রুম, এই জায়গাটাকে ড্রয়িং রুম হিসাবে ব্যবহার করা যেতে পারে। আর সামনে যে জায়গাটা দেখছো এটা হলো একটা বড় সেট। এই সেটটাকে কোনো ফাইট সিন বা কোনো গ্যারেজ হিসাবে ব্যবহার করা যেতে পারে। এই জায়গাটা মেকআপ রুম হিসাবে ব্যবহার করা যেতে পারে। প্রসঙ্গত জানিয়ে রাখি যে বিভিন্ন পরিচালক তাদের দৃশ্যের এবং গল্পের প্রয়োজন অনুসারে বিভিন্ন রকম আসবাবপত্র ও জিনিসপত্র দিয়ে এই সমস্ত ফ্লোরগুলোকে সাজিয়ে নেয়। আজকে স্বল্প পরিসরে তোমাদেরকে দেখালাম বিভিন্ন সিনেমা সিরিয়ালের শুটিং ফ্লোরগুলো আসলে ঠিক কেমন হয়। ফিরে আসবো এইরকম আরও ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আমাদের চ্যানেলটি সেই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।